আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। double benefit scheme বাংলাদেশের মানুষদের জন্য বিনিয়োগ এবং সঞ্চয়ের এক ধরনের প্রকল্প। এই স্কিমটিতে সাধারণত মূল অর্থ দ্বিগুণ হবে নির্দিষ্ট সময় পর। সময়কাল সর্বনিম্ন পাঁচ থেকে দশ বছর মেয়াদি হয়ে থাকে। নির্দিষ্ট ইন্টারেস্ট রেট, নিরাপদ বিনিয়োগ, যেহেতু এটি সরকার অনুমোদিত। ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমে রয়েছে প্রিমিয়ার ব্যাংক। এখানে দশ হাজার বাড়ি গুণিতক থেকে আপনি এই স্কিমটি শুরু করতে পারবেন। সর্বনিম্ন পাঁচ বছর ছয় মাসে আপনার অর্থ দ্বিগুণ হবে, অর্থাৎ দশ হাজার রাখলে বিশ হাজার, এক লক্ষ রাখলে দুই লক্ষ। এরপরে রয়েছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক বা ইউসিবি ব্যাংক। ইউসিবি ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমের নাম হচ্ছে ইউসিবি ম্যানি ম্যাক্সিমাইজার ডাবল। এটির মেয়াদ হবে ছয় বছর নয় মাস। সর্বনিম্ন পঞ্চাশ হাজার বা গুণিতক পরিমাণ বিনিয়োগ করে অর্থ দ্বিগুণ করা যাবে, অর্থাৎ পঞ্চাশ হাজার রাখলে এক লক্ষ পাবেন, আপনি যত ইচ্ছা রাখতে পারেন। এরপরে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন রূপালী ব্যাংক রয়েছে। রূপালী ব্যাংকে এই স্কিমের মেয়াদ হবে ছয় বছর নয় মাস। এই স্কিমের ইন্টারেস্ট রেট দশ দশমিক আট দুই পার্সেন্ট। সেক্ষেত্রে এক লক্ষ বার গুণিতক পরিমাণ রাখতে পারবেন, এর নিচে কখনো সম্ভব নয়। এরপরে রয়েছে সবচেয়ে ভালো প্রথম সারির একটা ব্যাংক, প্রাইম ব্যাংক। এখানে ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে সাত বছর এগারো মাস। ইন্টারেস্ট রেট নয় দশমিক দুই পাঁচ পার্সেন্ট। দশ হাজার বার গুণিতক পরিমাণ রাখতে পারবেন। এরপরে রয়েছে পূবালী ব্যাংক। যদি এটি প্রথম দিকে সরকারি ছিল, এখন বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হয়েছে। এই ব্যাংকটিও দেশের টপ সারির একটা ব্যাংক। এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে নয় বছর। ঢাকা ব্যাংকেরও ডাবল বেনিফিট স্কিম কিন্তু রয়েছে। সেক্ষেত্রে ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে সাত বছর এগারো মাস। এখানে সর্বনিম্ন এক লক্ষ বার গুণিতক পরিমাণ এইভাবে বিনিয়োগ করতে পারবেন। এরপরে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন জনতা ব্যাংক। ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ ছয় বছর ছয় মাস, অর্থাৎ ছয় দশমিক পাঁচ বছর। সর্বনিম্ন এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। ইন্টারেস্ট রেট হবে এগারো দশমিক দুই তিন পার্সেন্ট। এরপরে রয়েছে বেসরকারি খাতের এবি ব্যাংক। এবি ব্যাংক পাঁচ বছর ছয় মাসে আপনার অর্থ দ্বিগুণ করবে, পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। এর পরবর্তীতে রয়েছে ব্যাংক এশিয়া। ব্যাংক এশিয়াতে ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে সাত বছর, পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ করে বিনিয়োগ করা যাবে। অর্থাৎ পঞ্চাশ হাজার রাখলে নির্দিষ্ট সময় পর, অর্থাৎ সাত বছর পর আপনি এক লক্ষ পাবেন। এইভাবে এক লক্ষ রাখলে দুই লক্ষ, পাঁচ লক্ষ রাখলে দশ লক্ষ।
এরপরে রয়েছে আইএফআইসি ব্যাংক। আইএফআইসি ব্যাংকও কিন্তু ডাবল বেনিফিট স্কিম রয়েছে। আইএফআইসি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে পাঁচ বছর নয় মাস। পাঁচ বছর নয় মাস, সেক্ষেত্রে সর্বনিম্ন পঞ্চাশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করে আপনার অর্থ দ্বিগুণ করতে পারবেন। এরপরে রয়েছে ইসলামিক সারির একটা ব্যাংক, আল আরাফা ইসলামিক ব্যাংক। এই ব্যাংকটিতে ডাবল স্কিমের মেয়াদ হবে সাত দশমিক পাঁচ বছর, অর্থাৎ সাত বছর ছয় মাস। এখানে সর্বনিম্ন দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। এর পরবর্তীতে রয়েছে দেশের চতুর্থ প্রজন্মের একটা ব্যাংক, মধুমতি ব্যাংক। মধুমতি ব্যাংকে ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হচ্ছে পাঁচ বছর ছয় মাস এবং ইন্টারেস্ট রেট হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন তেরো দশমিক আট শূন্য পার্সেন্ট। সর্বনিম্ন দশ হাজার বার গুণিতক থেকে বিনিয়োগ শুরু করা যাবে। মধুমতি ব্যাংকের ট্রিপল বেনিফিট স্কিম রয়েছে, অর্থাৎ আপনি যদি এক লক্ষ রাখেন নির্দিষ্ট সময় পর, অর্থাৎ দশ বছর তিন মাস পর আপনি পাবেন তিন লক্ষ, বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট এটা। এরপরে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন অগ্রণী ব্যাংক। অগ্রণী ব্যাংকেরও কিন্তু ডাবল বেনিফিট স্কিম রয়েছে, তবে সেক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার বা গুণিতক পরিমাণ বিনিয়োগ করতে হবে অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমে এবং সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট হবে পাঁচ দশমিক পাঁচ এক পার্সেন্ট। আর একটা রয়েছে এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগে, সেক্ষেত্রে ইন্টারেস্ট হবে পাঁচ দশমিক ছয় সাত পার্সেন্ট। অগ্রণী ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ কত বছর হবে সেটা এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে যে পনেরো বছর পর আপনি দ্বিগুণ অর্থ পাবেন, এটা লং টাইম। তারপরে রয়েছে ইবিএল অর্থাৎ ইনস্ট্যান্ট ব্যাংক। ইবিএল এর ডাবল বেনিফিট স্কিমটা অনেকটা ইবিএল মাল্টি প্লয়ার এই স্কিমের মতো। এটার সিস্টেমটা হচ্ছে আপনি যদি আপনার অর্থ দ্বিগুণ করতে চান তাহলে দেখতেই পাচ্ছেন মিনিমাম ইনিশিয়াল ডিপোজিট পাঁচ লক্ষ করতে হবে। সেক্ষেত্রে ম্যাচুরিটি অ্যামাউন্ট চার বছর পরে আপনি পাবেন দশ লক্ষ। তবে সেক্ষেত্রে এই যে চার বছর মেয়াদ, এই চার বছরের মধ্যে আপনাকে আবার মাসিক কিস্তিতে সাড়ে চার হাজার করে সরি চার হাজার চারশো করে ইবিএলে জমা দিতে হবে। আর যদি ছয় বছর মেয়াদেরটা করেন, মেয়াদ শেষে দশ লক্ষ পান, সেক্ষেত্রে আপনার মিনিমাম মাসিক কিস্তি জমা দিতে হবে এখান থেকে দেখা যাচ্ছে এক হাজার করে। ওয়ান ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমে সাধারণত আপনারা দেখতেই পাচ্ছেন পাঁচ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে এবং সেক্ষেত্রে এখানে ডাবল বেনিফিট স্কিমের পাঁচ বছর ছয় মাস মেয়াদ রয়েছে, তেরো দশমিক শূন্য এক পার্সেন্ট ইন্টারেস্ট রেট। তারপর রয়েছে যমুনা ব্যাংক। যমুনা ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমটির দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছেন সাত বছর নয় মাস এক হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে। সেক্ষেত্রে আপনি এক লক্ষ করলেন, এক লক্ষ এক, এক লক্ষ দুই হাজার, এভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। ইন্টারেস্ট রেট নয় পার্সেন্ট। এরপরে রয়েছে বাংলাদেশ কৃষি ব্যাংক।
দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করে আপনার অর্থ দ্বিগুণ করতে পারবেন। ইন্টারেস্ট রেট নয় দশমিক তিন পাঁচ পার্সেন্ট এবং সেক্ষেত্রে স্কিমের মেয়াদ হবে আট বছর। তারপরে রয়েছে এনসিসি ব্যাংক। এনসিসি ব্যাংকেরও ডাবল বেনিফিট স্কিম রয়েছে, যতটুকু আমরা দেখতে পাচ্ছি N C C double benefit scheme. Special ফিচারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ হাজারের গুণিতক, পঞ্চাশ হাজারের গুণিতক, এক লক্ষের গুণিতক, দুই লক্ষের গুণিতক, পাঁচ লক্ষের গুণিতক, দশ লক্ষ বা বিশ লক্ষের গুণিতক মিনিমাম রাখতে হবে। মেয়াদটা হবে দুই বছর, তিন বছর বা চার বছর, পাঁচ বছর বা ছয় বছর মেয়াদি। এটা ডিপেন্ড করবে আপনি কী স্কিমটা করছেন। তারপরে রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক। এটি একটা ইসলামিক সারির ব্যাংক। দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করে আপনার অর্থ দ্বিগুণ করতে পারবেন। তারপরে রয়েছে বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক। এটি চতুর্থ প্রজন্মের একটা ব্যাংক, কেননা এখানে দেখতে পাচ্ছেন ছয় বছর ছয় মাসে আপনার অর্থ দ্বিগুণ করবে। সর্বনিম্ন পঁচিশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে, অর্থাৎ পঁচিশ হাজার আপনি সমপরিমাণ অর্থ রাখলে ছয় বছর ছয় মাস পরে পাবেন পঞ্চাশ হাজার, তবে এর মধ্যে অবশ্যই সোর্স ট্যাক্স কর্তনযোগ্য। আর একটা রয়েছে, এটা হচ্ছে এনআরবি কমার্শিয়াল ব্যাংক। দশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগে অর্থ দ্বিগুণ করা যাবে, তবে ছয় বছর তিন মাস মেয়াদ হবে এটার। তারপরে আর একটা রয়েছে এনআরবি ব্যাংক। এই ব্যাংকটিতে ডাবল বেনিফিট স্কিম দেখতে পাচ্ছেন, মাই ডাবল নামে পরিচিত। সেক্ষেত্রে এক লক্ষ বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে, সর্বোচ্চ ফাইভ মিলিয়ন পর্যন্ত। মেয়াদ হবে পাঁচ বছর তিন মাস। দেশের এই ব্যাংকটির নাম আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন মেঘনা ব্যাংক। দুই হাজার পঁচিশ সালের সার্কুলার। মেঘনা ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ হবে পাঁচ বছর, ইন্টারেস্ট রেট হবে বারো পার্সেন্ট। এক হাজার বার গুণিতক পরিমাণ অর্থ বিনিয়োগ করে আপনার অর্থ দ্বিগুণ করতে পারবেন। সেক্ষেত্রে আপনি পঞ্চাশ হাজার বা সত্তর হাজার বা এক লক্ষ দশ হাজার, এক লক্ষ পনেরো হাজার এইভাবে রাখতে পারবেন আপনার ইচ্ছা মতো। এরপরে রয়েছে মার্কেন্টাইল ব্যাংক। এই ব্যাংকটিতে সাধারণত সাত বছরের অর্থ দ্বিগুণ করবে। এখানে সিম্পল ইন্টারেস্ট হবে নয় দশমিক নয় পাঁচ পার্সেন্ট আর অ্যানুয়াল ইন্টারেস্ট হবে দশ দশমিক চার দুই পার্সেন্ট। তাহলে বিশ হাজার বার গুণিতক পরিমাণ অর্থ রেখে আপনি আপনার অর্থকে দ্বিগুণ করতে পারবেন। তারপরে রয়েছে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন বেসিক ব্যাংক। আশি মাসে আপনার অর্থ দ্বিগুণ করে দিবে। পঁচিশ হাজার বার গুণিতক পরিমাণ বিনিয়োগ করা যাবে, তবে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষের অধিক হবে না এই পরিমাণ অর্থ এখান থেকে আপনি। আর একটা রয়েছে সীমান্ত ব্যাংক। এটি সাধারণত বিজিবিদের ব্যাংক। এই ব্যাংকেরও ডাবল বেনিফিট স্কিম একটা রয়েছে। যদি আপনাদেরকে দেখায়, এই যে ডাবল বেনিফিট স্কিম আদার্স এগারো পার্সেন্ট রেট, আপনার ছয় বছর আট মাসে আপনার অর্থ দ্বিগুণ করে দিবে।
এই হলো এ টু জেড ডিটেলস। আর double benefit scheme এই যে অ্যাকাউন্টগুলো রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলবো স্কিমগুলোতে ভালো কোনো ব্যাংকে করবেন, যেই ব্যাংকগুলোর আর্থিক দশা ভঙ্গুর নয় সেখানে। আপনাকে জাস্ট আমি ইনফরমেশানগুলো শেয়ার করলাম, বাদবাকি সিদ্ধান্তটা আসবে আপনার উপর থেকে। অবশ্যই ব্যাংকে যেতে হবে, যথাযথভাবে অ্যাকাউন্ট ফর্ম পূরণ করতে হবে, আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ওই ব্যাংকে একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে, যিনি অ্যাকাউন্ট খুলবেন তার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে, যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, পাসপোর্ট দিয়ে করতে চাইলে পাসপোর্ট দিয়ে করতে চাইলে পাসপোর্টের মেয়াদ না থাকলে কিন্তু হবে না। আবেদনকারীর টিন সার্টিফিকেট যদি দশ লক্ষের বেশি স্কিমে বিনিয়োগ করতে চায়, দশ লক্ষ পর্যন্ত বিনিয়োগে ডাবল বেনিফিট স্কিমে ইটিন ও আয়কর সনদ লাগে না। নমিনির এক কপি ছবি, নমিনির বৈধ জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নমিনির জন্ম নিবন্ধন যদি থাকে সেটা দেওয়া যাবে, তবে নাবালক নমিনি না দেয় ভালো। অ্যাকাউন্ট খোলার ফর্মে উল্লেখিত শর্ত পূরণ করতে হবে। আর আপনার অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্টস যদি দশ লক্ষের বেশি ডিপোজিট করে স্কিম করতে চান। আর প্রত্যেকটা স্কিমের উপর অবশ্যই আবগারি শুল্ক, এক্সাইজ ডিউটি, এই চার্জগুলো কর্তনযোগ্য হয়ে থাকবে।